বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভর্তা প্রেমীদের জন্য নিয়ে আসি দারুণ একটা মজার ভর্তা রেসিপি। ভর্তা হলে কিন্তু আমার আর কিছুই লাগে না। আমার মতো ভর্তা লাভারদের জন্য দারুণ আজকের রেসিপিটা তো খুবই সহজে। এরকম ভর্তা হলে কিন্তু আপনি আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে ভাত নিমিষেই খেয়ে ফেলবেন। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি খার কচুর ডাটা। এটাকে আমরা খার কচুর ডাটা বলে থাকি। আর এই ডাটা এবং পাতা দুটোই মিক্স করে নিব। আর এই পাতাগুলো দেখুন একদম ফ্রেশ, এরকম একদম তরতাজা খার কচুর ডাটার ভর্তা আপনারা একবার হলেও খেয়ে দেখবেন আমি যেভাবে করতেছি। এটা কিন্তু আমার মনে হয় সবাই আপনারা খান, অনেক মজা হয়। তো এখানে দেখুন পাতা এবং ডাটাগুলোকে আমি খুব সুন্দর করে বেছে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরকম ছোটো ছোটো করে কেটে নেবেন। আর পাতা যারা পছন্দ করেন তারা ফেলে দেবেন, কিন্তু পাতাটাও অনেক মজা হয়। তো এরপর আমি চুলায় বসিয়ে দিয়েছি গরম পানি। আমি গরম পানি করে তারপরে এই পাতা এবং শাকগুলো দিয়ে দিলাম। এগুলোকে আমি আগে সেদ্ধ করে নেব। আর এগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর যদি কম সেদ্ধ হয় তাহলে কিন্তু গলা চুলকাবে। তো এরপর আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা দিব, আমি আর কিছু দিব না এই পর্যায়ে। আপনারা চাইলে কিন্তু আরও কিছু দিতে পারেন, তবে আমি লবণ ছাড়া আর কিছু দিব না। এখন আমি লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর দেখুন চলে আসছি প্রায় সেদ্ধ হওয়ার পর। এখন একটু পানি আছে, আমি আর এই পানিটুকু শুকিয়ে ফেলবো আর একটু উল্টে পাল্টে দেবো। আবার একদম ভাজা ভাজা করতে যাবেন না, তাহলে কিন্তু এটা দড়ি দড়ি হয়ে যাবে। আর একটু পানি কমিয়ে তারপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো প্রায় আমার এটা সেদ্ধ হয়ে গেছে খারকচুর ডাটা এবং পাতাগুলো দেখুন। আমি আর একটু ঢেকে দিয়ে আর দুই এক মিনিট রেখে তারপর তুলে ফেলেছি। এরপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে আমি সবার আগে দিয়ে দেবো সরিষার তেল। অবশ্যই কিন্তু ভর্তা আপনারা সরিষার তেল দিয়ে করবেন। সরিষার তেল দিয়ে ভর্তা করলে কিন্তু দারুণ মজা হয়, আর এই ফ্লেভারটা আপনার কাছে ভর্তার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো না থাকলে নর্মাল তেলও দিতে পারেন। তো এরপর আমি এটা যেখানে দেব, এইখানে কিন্তু ভর্তা করতে গেলে কিন্তু আপনাদের সবার আগে দিতে হবে রসুন। রসুনটা কিন্তু বেশি পরিমাণ লাগবে, যত বেশি রসুন দিবেন তত বেশি মজা হবে। আমি এখানে প্রায় তিন চারটা রসুন দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুইটাই মিক্স করে দিয়েছি। তো ঝালটা আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিবেন, আর রসুনটা কিন্তু বেশি করে দিবেন যেহেতু কচু। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি তারপরে দিয়ে দিয়েছি। এগুলোকে খুব সুন্দর করে আমি একটু ভেজে নেব। আর এগুলো তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য সামান্য একটু লবণ এখানে দিয়ে দিলাম। তো লবণটা কিন্তু বুঝে দিবেন, কারণ আমি যখন কচু সেদ্ধ করছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম। তো এই ভর্তাটার টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি মাথা ফেলে দিয়েছি। এরপর আমি এক মুঠ পরিমাণ দিয়ে দিয়েছি। তো আপনারা চিংড়ি মাছের শুটকি বা চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা করবেন, দেখবেন আরও বেশি টেস্ট হবে। তো এখানে কালার আসার জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম, যাতে চিংড়ি মাছটা সাদা সাদা দেখাবে, সেজন্য ভালো দেখাবে না। হলুদটা কিন্তু অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন।
তো এরপর আমি খুব সুন্দর করে এগুলোকে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর তারপর আমি যে পাতাটা সেদ্ধ করে রাখছিলাম সেটা আমি এই পর্যায়ে এখানে দিয়ে দেবো। এটা এই পর্যায়ে দিয়ে এখানে দিয়ে কিন্তু খুব সুন্দর করে চুলার জালটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একদম এই রসুনের সাথে কিছুক্ষণ ভালো মতো আরও সেদ্ধ করে নেবেন। এতে করে কি হবে, খারকচুতে যদিও গলা চুলকাইতো তাহলে কিন্তু এই রসুনের সাথে সেদ্ধ হলে সেটা একদম চলে যাবে, আপনার লেবুর রসও দিতে হবে না। আমি কিন্তু এই কচুর ভর্তা এবার করেছি, একটুও চুলকায় না, যতবারই করি আমি এভাবেই ভর্তা করি। আপনারা আমার মতো করে এই টিপসটা ফলো করবেন। অনেকেই আছে এটা সেদ্ধ করে পরে পাটায় বেটে তারপরে তেলে দেয়, আমি সেটা করি না। আমি এভাবে রসুনের সাথে এটাকে সেদ্ধ করে নিই আবার কিছুক্ষণ। দেখুন আমি প্রায় চার পাঁচ মিনিট হালকা আছে এটাকে ঢাকনা দিয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি। আবার চলে আসলাম, এখন একটু নেড়ে চেড়ে নেব। একদম দেখুন রসটা শুকিয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিব। এই ভর্তার যখন একটু ঠান্ডা হবে তারপর আমি চলে যাব ভর্তাটা বাটার জন্য। তো ভর্তা বাটার জন্য এখানে আমি একটা পাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভর্তাটা ব্লেন্ডারও করতে পারেন, তবে পাটায় বাটলে কিন্তু সব থেকে বেশি মজা পাবেন। সবগুলো আমি ঢেলে এখানে নিলাম। এখন আমি শুকনো মরিচগুলো একটু সামনে নিয়ে নেব, তারপর আমি খুব সুন্দর করে এটাকে বেটে নেব। আমি ভর্তাটা পাটায় তৈরি করি সবসময়, তো আপনারা কিভাবে তৈরি করেন অবশ্যই জানাবেন। আমার কাছে পাটায় ভর্তা কিন্তু দারুণ মজা হয়। ব্লেন্ডার করে আমি কখনো ট্রাই করিনি, আমার ব্লেন্ডারের ভর্তা একদম আমি খেতে পারি না। তো ভিডিওটা যারা এ পর্যায়ে আসছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাটা একদম তৈরি করা হয়ে গেছে। আর এই জিনিসটা কিন্তু কে কে খান আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু ভর্তা করার শেষে অল্প কিছু ভাত নিয়ে তারপরে এভাবে খাই। যদিও ভর্তা সবসময় আমার মা তৈরি করে থাকে, আর এই ভিডিও করার জন্য আমি করতেছি। আমার মা সবসময় আমাদের দুই বোনকে এভাবে ভাত মেখে তারপরে দেয়। আমার কাছে এই ভাতটা খুবই মজা হয়। তো ভাতটা খেয়ে আমি চলে আসতেছি আবার ভর্তাটা পরিবেশন করে। তো দেখুন আমি পরিবেশন করে নিয়েছি। টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি একটু ডেকোরেশনের জন্য এক ফালি লেবু দিয়ে দেবো এখানে। তো ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।